সো আমি এখন আছি ময়নামতি ওয়ার সিমেট্রিতে। বেসিক্যালি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার 1941 থেকে 1945-এ বার্মায় সংগঠিত যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, 45,000 কমনওয়েলথ সৈনিক মারা যায়। তাদের স্মৃতিতে ৯টি রণসমাধি ক্ষেত্র তৈরি করা হয়, তার একটি হচ্ছে এটি। এখানে 736টি কবর আছে মোট, যার মধ্যে 3 জন নাবিক, 567 জন সৈনিক এবং 166 জন বৈমানিক। এখান থেকে খুব রিসেন্টলি 24টা কঙ্কাল নিয়ে যাওয়া হয়। আর এই ভিডিওর শেষ অংশে আমি হচ্ছে এগুলার ছোট ছোট ক্লিপ দিয়ে দিব। এখানে যে সকল শহীদরা মূলত শায়িত রয়েছেন তাদের প্রত্যেকটার কবর ফলকে আপনার নাম, মৃত্যুর তারিখ, পদবি, ডিটেলস দেওয়া আছে। এই কবরগুলোর মধ্যে একটা ব্যতিক্রমী কবর রয়েছে, আর কবরের ওই ক্লিপটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে যায়। ব্যতিক্রমী কবরটি হচ্ছে মূলত 23 জনের একটি গণকবর। ওই 23 জন ছিল বিমান সৈনিকের একটা গণকবর। এখানে যারা শায়িত আছে তারা হচ্ছে মূলত হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিল, তাই ওদের তাদের ঠিকানা পাওয়া গেছে। উনি হচ্ছে স্থানীয় লোক, ওনার সাথে আমার দেখা হয়, উনি আমাকে কিছু জিনিস দেখাবে বলতেছে, তো ওনার সাথে যাই, দেখি অ্যাকচুয়ালি উনি কি দেখাতে চাচ্ছে আমাকে।
নিয়ে আবার জন্য মাটি ওই কবর ছিল।
এগুলো হচ্ছে ওখানে ছিল কবরের উপরে না?
হ্যাঁ, এই আলগা করে রাখতে আর কি, একটা লাশ উঠে নিয়েছি।
ও
মানে ভিডিও করেন।
হুম,
শিখিটা 1918 সালে, 1918 সালে।
পাইছেন এগুলো আপনি? হ্যাঁ?
হ্যাঁ,
ওই যে কয়টা লাশ উঠে নিছে?
24টা।
24টা লাশ উঠে নিছে, এখানে ছিল।
এটি আছে না কইও।
হ্যাঁ, এটা মনে হয় পিতলের।
হুম, ওখানে লাস্টে নিবেন নি।
উনি হচ্ছে আমাকে, রুবেল ভাই ওনার নাম, উনি হচ্ছে আমাকে ফুটেজগুলো ম্যানেজ করে দেয়, যে 24টা কঙ্কাল উঠাই নিয়ে যাওয়া হয়, জাপানিরা উঠাই নিয়ে যায়, তার ফুটেজগুলো ম্যানেজ করে দেয়। এগুলো আমি আপনাদেরকে দেখাবো। কমনওয়েলথ সৈনিকদের স্মৃতিতে 9টি রণসমাধি ক্ষেত্র তৈরি করা হয়েছিল। তার দুটি হচ্ছে বাংলাদেশে, একটি হচ্ছে Cumilla য়, আর একটা হচ্ছে আপনার চট্টগ্রামে। আমরা Cumilla টাই দেখতেছি এখন, Cumilla টা এক্সপ্লোর করার চেষ্টা করতেছি আপনাদের সামনে। যে কবর রয়েছে তার মধ্যে 13 জনের কোনো পরিচয় পাওয়া যায়নি তৎকালীন সময়। আপনারা Cumilla ট্যুরে আসলে অবশ্যই অবশ্যই এই কবরস্থানে আসবেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের যে কবরস্থান ময়নামতি ওয়্যার সিমেট্রি, এখানে আসবেন। নৈসর্গিক সৌন্দর্যের মাঝে যে কবরস্থানটি রয়েছে তা দেখে যাবেন। আমি হচ্ছে ওনার সাথে যাচ্ছি, এখানকার যে কর্মী আছে যারা হচ্ছে দেখাশোনা করে তাদের কাছে হচ্ছে ভিডিও ফুটেজটা আছে, আমি ফুটেজটা নিয়ে নিচ্ছি। আর ফুটেজ থেকে ছোট ছোট ক্লিপ আকারে আমি ভিডিও শেষে দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে ওই ফুল ক্লিপগুলো দেখে, তাহলে ফুল ফুটেজটা আপনারা পরের ভিডিওতে দেখতে পারেন। পরের ভিডিওতে আমি হচ্ছে ভিডিও ফুটেজটাই দিয়ে দিব। হ্যাঁ, চলেন ভিডিও ফুটেজটা নিয়ে নিই।
ওই ৭৩৬টা লাশের মধ্যে ২৪টা ছিল জাপানি লাশ। জাপানি লাশের কঙ্কালগুলো উঠে নিয়ে যাওয়া হচ্ছে। ওই জাপানি হচ্ছে হাই দিচ্ছিল ওই মাঠকর্মীকে। খুব সুন্দরভাবে স্মুথলি হচ্ছে কঙ্কালগুলো উঠে নিয়ে যায় তারা। আর এই কঙ্কালগুলো যে উঠে নিয়ে যায়, এটা সম্পূর্ণ ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা হচ্ছে আমি আপনাদেরকে আমার পরের ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ওরা হচ্ছে কেন এই ২৪টা কঙ্কাল উঠায় নিয়ে যায় জাপানিরা, তাদের কঙ্কালগুলা, ওইটার ডিটেলস কেন উঠায় নিয়ে যায়, কিভাবে উঠায় নিয়ে যায়, কেন নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওতে আমি ওগুলা হচ্ছে আপনাদেরকে বলে দিব। উনি খুব যত্ন সহকারে দেখতেছিল যে আসলে কঙ্কালগুলা ঠিক আছে কিনা। আমি ভাবছিলাম গুঁড়ো হয়ে গেছে, কিন্তু না, কঙ্কালগুলো গুঁড়া হয় নাই, এখনও ঠিক আছে। জয়েন্টগুলো অবশ্য ছুটে গেছিল। Okay, thank you so much my brothers and sisters. দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, thanks for watching.